অনেক দিন আগের কথা। এক গরিব কৃষক রামু প্রতিদিনের মতো সকালে মাঠে কাজ করছিল। হঠাৎ তার কোদালের নিচে কিছু একটা ঠেকল। মাটি সরিয়ে দেখল, একটা অদ্ভুত রঙের ডিম। ডিমটা ছিল চকচকে রূপালি, আর তাতে হালকা আলো ঝলকাচ্ছিল। রামু প্রথমে ভয় পেলেও এরপর সেটা বাড়িতে নিয়ে এল। কাঠের এক ঝুড়িতে তুলো বিছিয়ে সে ডিমটা রেখে দিল। কিছুদিন পর হঠাৎ একদিন ডিমটা ফেটে বের হল এক অদ্ভুত বাচ্চা প্রাণী, দেখতে পাখির মতো, তবে তার চোখ দুটো ছিল নীলাভ আলোয় ঝলমল। রামু তার নাম দিল চিকু। চিকু ধীরে ধীরে বড় হতে লাগল। সে ছিল খুবই বুদ্ধিমান আর বিশেষ এক ক্ষমতা ছিল তার। সে আকাশে উঠতে পারত ঘণ্টার পর ঘণ্টা, আর রাতে তার শরীর থেকে নরম আলো বের হতো। একদিন রামুর দেখা গেল তার জমিতে ফসল হচ্ছে না, সব শুকিয়ে যাচ্ছে। তখন চিকু জমিতে যেয়ে এক অদ্ভুত ধরনের রোশনি দিয়ে পুরো জমি আলোকিত করল। পরদিন দেখা গেল জমিতে আবার সবুজ ফসল গজিয়ে উঠেছে। এভাবে চিকুর সাহায্যে রামুর জীবন পাল্টে গেল। ফসল হতো দ্বিগুণ, লোকেরা তার কাছে সাহায্য চাইতে আসত, আর রামু সেই ফসল বিক্রি করে ধনী হয়ে উঠল। কিন্তু ধনী হয়েও রামু কখনোই তার পুরনো জীবন ভুলে গেল না। সে বলত, সবকিছুর পেছনে আছে আমার ছোট্ট চিকু, আমার আশীর্বাদ। আর চিকু, সে আজও রামুর পাশে থাকে, আলো ছড়িয়ে, ভালোবাসা দিয়ে।